মাত্র এক লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছি Sparkle Jewellers. ফ্লোরাল ডিজাইনের বড়র মধ্যে যারা চাচ্ছি, এটা আছে তেরো আনা তিন পয়েন্টের, আমরা পেয়ে যাচ্ছি Sparkle Jewellers মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে এক আনা এক রত্তি আর ছয় পয়েন্টের একটা সুন্দর হ্যান্ড চেইন।
ছয় পয়েন্ট
এটার প্রাইসটা কেমন পড়বে?
বিশ হাজার
এটা বিশ হাজার পাঁচশোতে এত সুন্দর একটা চেইন পাচ্ছেন, হ্যান্ড চেইন। এটা হচ্ছে সাত ভরি পনেরো আনা তিন রত্তি চার পয়েন্ট।
চার।
আর কত ক্যারেট?
এটা হচ্ছে একুশ ক্যারেট,
একুশ ক্যারেটের মধ্যে একটা সুন্দর নেক পিস সেট। এটা হচ্ছে ষোলো লক্ষ সাত হাজার টাকার মধ্যে।
না করা খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং, হ্যাঁ, এগুলো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মধ্যে তুমি পেয়ে যাবে, অনেক সুন্দর।
সেট এটা হচ্ছে খুবই নাইস, সবাই এখন পছন্দ করে কজ এইরকম সেট পরে ফুল গলা হচ্ছে ভরে থাকে। পাঁচ ভরি এক আনাতে আপনারা ফুল সেটটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা দশ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় দেখেন ইয়ারিং সহ পেয়ে যাচ্ছেন।
লক্ষ ছাপ্পান্ন
এটা মাত্র ছয় আনার একটা স্বর্ণের মুকুট পেয়ে যাচ্ছে আমরা স্পার্কেল জুয়েলার্সে।
প্রাইস থাকছে মাত্র চুরাশি হাজার
ওয়াও, মাত্র চুরাশি হাজার টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি, চুরাশি হাজার টাকায় স্বর্ণের মুকুট। এটা আছে হচ্ছে আমাদের দুই আনা দুই রতির একটা সুন্দর চেইন, এটার ক্যারেট আছে আমাদের একুশ ক্যারেটের। এটার প্রাইসটা কত আমাদের?
টাকা মাত্র।
মাত্র একত্রিশ হাজার টাকায় তুমি পেয়ে যাচ্ছ স্বর্ণের চেইন, তারপর এত সুন্দর ডিজাইন Sparkle Jewellers গিফটের। জাদুর চেনের ডিটেলস বলেন না আমাকে।
মাত্র পাঁচশোতে চার পয়েন্ট আছে,
মাত্র পাঁচ রতি চার পয়েন্টের একটা জাদুর চেইন, মানে এক আনাও না। এটার দাম কত আমাদের?
মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকায় স্বর্ণের চেইন পেয়ে যাচ্ছি আমরা স্পার্কেল জুয়েলার্সে।
জি, চেন সহ
ওয়াও, এই কানের দুলটা আমরা দুই আনা এক রতি সামথিং এ পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্সে কতটা? মাত্র উনত্রিশ হাজার টাকায়। ওয়াও, এক আনা চার রতি চার পয়েন্টের হার্ট শেপের একটা লেজার কাট চেইন, খুবই কিউট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছ এটা। এখন বিশ হাজার ভালোবাসা দিবস। আর দুই আনা দুই রতি ছয় পয়েন্টের, এন্ড এটার দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছে স্পার্কেল জুয়েলার্স। এটা আছে চার আনা আট রতির মধ্যে, খুবই নাইস। এন্ড এটা প্রাইস কত আমাদের?
এই যে here is the beautiful bridal set আছে তিন ভরি পাঁচ আনা একুশ ক্যারেটের মাঝে পাচ্ছেন। আর প্রাইসটা থাকছে আজকে আপনাদের জন্য ছয় লক্ষ আটাত্তর হাজার টাকা।
ছয় লক্ষ আটাত্তর হাজার।
প্রাইসটা থাকছে ছয় লক্ষ আটাত্তর হাজার টাকা।
নেকলেসটা দেখাচ্ছি, এটার ডিজাইনটা খুবই সুন্দর, একদম ট্রেন্ডি।
এটা আছে মাত্র চোদ্দ
এটা আছে মাত্র চোদ্দ আনা, পেয়ে যাচ্ছে আমরা এটা কততে?
এক লক্ষ নব্বই হাজার।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। দেখো এটা কিন্তু ভালো লম্বা, আমরা টেনে টেনে এটাকে শর্ট করে রাখতেছি, এটা কিন্তু ভালো লম্বা, হ্যাঁ, মানে একদম গলা যখন পরবো খুব।
Point nine five gram, twenty seven point nine five গ্রামের মধ্যে এই গর্জিয়াস গর্জিয়াস হচ্ছে আমরা চুড়িটা পেয়ে যাচ্ছি। এটা খুবই গর্জিয়াস অ্যান্ড দেখেন এটা একটা পরলেই ফুল হাত ভরে থাকবে, এক্সট্রা করে আর কিছু I don't think.
এখন যে বিয়ের সেটটা দেখাচ্ছি এটা ওকে, এটা কমপ্লিট সেট আছে আমাদের এক ভরি তিন আনা দুই রতি ছয় পয়েন্টে, এন্ড এটার সব মিলিয়ে দাম হচ্ছে দুই লাখ ছেচল্লিশ হাজার টাকা মাত্র।
এক ভরি তিন আনা দুই রতি ছয় পয়েন্ট, দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
ওয়াও, দুই লাখ ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি আমরা এক জোড়া।